সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল গিয়ে আজকে বিড়ি করেছে তৃণমূলের ছাত্র পরিষদের প্রোগ্রামে,
অযোগ্য প্রিন্সিপাল, এই যে অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর মতো অযোগ্য প্রিন্সিপাল, অবৈধভাবে পার্থ চ্যাটার্জি চোরেরা এই রকম লোককে প্রিন্সিপাল করেছে।
কিন্তু নাইনটি সিক্স পার্সেন্ট ছেলে,
যদি যোগ্য প্রিন্সিপাল হতো এই জিনিস করতো না।
কিন্তু ছিয়ানব্বই শতাংশ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে,
মিনিমাম এথিক্স যদি থাকতো, বিদ্যাসাগরের ভাবধারায় যদি শিক্ষা দীক্ষা করতো, এই জিনিস করতো না।
ছিয়ানব্বই ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এক্সেপশন তো আছেই, সর্বত্র এক্সেপশন আছে।
না, ছিয়ানব্বই পার্সেন্ট মানে কেউ এই মিটিং এর
শান্তা দত্ত,
না না, আমি তো বলছি তো অধিকাংশই এই সরকারের বিরুদ্ধে।
জন্য।
শান্তা দত্ত।
অভয়ার বাবা মার মতো মেরুদণ্ড সোজা তো আছে, কসবা ল কলেজের বাবা মা মেরুদণ্ড সোজা রাখেনি, ভয় গর্তে ঢুকে গেছে। কিন্তু অভয়ার বাবা মা তো লাঠি খাচ্ছে, মার খাচ্ছে, টাকার লোভ দেখাচ্ছে, অফার করছে, তো সোজা তো আছে কিছু কিছু লোক। সবাইকে তো আপনি কিনতে পারবেন না। আমাকে তো ফার্স্ট ডিসেম্বর দু হাজার কুড়ি বিজেপিতে যাওয়ার আগে সব রকম অফার করা হয়েছে, প্রশান্ত কিশোর, ভাইপো, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে, আর সৌগত রায়ের ফোনে লাউডে মমতা ব্যানার্জি। আমি তো মাথা নত করিনি, আমার তো কেড়ে নেয়নি, ফেলে এসেছি। আছে তো, সংখ্যাটা এখন বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে বলেই বর্ধমানে মিটিংয়ের মধ্যে সাহস নিয়ে প্লাকার্ড দেখাচ্ছে, বেড়ে গেছে বলেই তামান্নার মারা লড়াই করছে, বেড়ে গেছে বলে হরগোবিন্দ দাস, চন্দন দাস তোমার টাকা নেব না, কলকাতা চলে এসেছে।
আগামী কসবার
আছে, সংখ্যা এখন বাড়ছে। একটা সময় শিলাদিত্য, অম্বিকেশ মহাপাত্র অনেক করেছেন, এখন সংখ্যা বাড়ছে। যে কথা আমি বলি, রাজনৈতিক ভিন্নতা অনেকের মধ্যে আছে, কিন্তু মমতা যাক সময়ের ডাক, এই সংখ্যাটা এখন নব্বই পার্সেন্টের বেশি হয়ে গেছে। আমি তো আগেই বলেছি, ওটা এবং পুরুলিয়ার আটসা পুলিশ পিটিয়ে মেরেছে, দুটোতেই সিঙ্গেল বেঞ্চের রায় পরিবার খুশি নয়, পরিবারকে লিগ্যাল সাপোর্ট এলওপি দিচ্ছে, এবং দুটো পরিবারই আমাকে জানিয়েছে তারা ডিভিশন বেঞ্চে যাচ্ছে, মাননীয় বিচারপতি দেবাংশু বসাক মহোদয়ের ডিভিশন বেঞ্চে যাচ্ছে। আমি আমাদের লিগ্যাল সাপোর্ট তাদের প্রতি আছে, লয়াররা সাপোর্ট দিচ্ছেন, তার পরিবার সিদ্ধান্ত নিয়েছে, আমি welcome করছি এটাকে। কারণ পুলিশ পিটিয়ে মেরেছে পুরুলিয়ার আটসাতে, পুলিশ তদন্ত করতে পারে না, সিআইডি হচ্ছে পুলিশের উইংস। এক্ষেত্রে দিবাকর দাসের মোবাইল ফোন এসডিপিও কাঁথি, আর তমলুক মেডিকেল কলেজের যে পোস্টমর্টম করেছে তার মোবাইল ফোন যদি দেখা যায়, তাহলে দিবাকর দাস কাঁথি এসডিপিওর সঙ্গে একাধিকবার কথা হয়ে পোস্টমর্টম রিপোর্ট তৈরি করা হয়েছে as per the direction of the police officer Dibakar Das S D P O Contai, যাকে গত লোকসভা নির্বাচনে ইলেকশন কমিশন গ্যারেজ করেছিল পলিটিক্যালি বায়াসড বলে। ওই দুটো মোবাইল ফোন নিয়ে নিলেই, এবং যদি সুপার যিনি এখানে করেছেন পোস্টমর্টম তাকে যদি একবার তদন্তকারী অফিসাররা ডেকে পাঠায়, তিনি বলে দেবেন যে আমি দিবাকর দাস এসডিপিওর কাঁথির প্রেসারে এটা লিখেছি যে কারেন্টের শক খেয়ে মারা গেছে। পাঁচশো জনের উপর তারটা ছিঁড়ে পড়েছে, দুটো বিজেপির লোক, দুটো হিন্দু লোক পড়েছে মহরমের জলসাতে, আর কেউ আহত হলো না হলো না। আর বাড়ির লোক ডাকার আগে, বডি হসপিটালে নিয়ে যাওয়ার আগে আপনি সোজা নিয়ে চলে গেলেন থানাতে। মাথায় আঘাত, পিঠে আঘাত, পায়ে আঘাত, কাটার দাগ, ইলেকট্রিক শকে হয়। ওই তো মমতা, ওই তো এসএসকেএম এর লোকেরা অনুব্রতর কেসে যে হাইকোর্ট থেকে স্ট্রিকচার খেয়েছে, তারপরে ভয় আছে, তারা জেনুইন পোস্টমর্টম রিপোর্ট দিয়ে দিয়েছে। ওখানকার ডাক্তারদের অভয়ার ঘটনার পরে আর কিনতে পারছেন না, ডাক্তারবাবুরাও আর কারোর কথা শুনছে না। অনুব্রত মণ্ডলের মেডিকেল রিপোর্ট নিয়ে কি হয়েছিল আপনাদের স্মরণে আছে? কোর্টে কে লেজে গোবরে অবস্থা হয়েছিল মেডিকেল বোর্ডে। ন্যাচারালি ধাক্কা খেতে খেতে এদেরকে লাইনে আনতে হচ্ছে, আরো ধাক্কা খাবে, লাইনে আসবে, লাইনে আসতে আসতে বেলাইন হয়ে চলে যাবে, প্রাক্তন হয়ে যাবে। আমাদের নন্দীগ্রামে একটা কৃতি ছাত্রী সুইসাইড করে গেছে, এই জন্য আমি কালকে তার বাড়িতে গেছিলাম, ভয়ঙ্কর। হ্যাঁ, আগে রেজাল্ট বেরালে তো ও ওকে এটা করতে হতো না, যে কারণে করেছে, নিজের চয়েসেবল মানে চান্স পায়নি বলে। ওর তিরুপতিতে চান্স হয়েছিল ইঞ্জিনিয়ারিংয়ে, তো ও তিরুপতিতে ইন্টারেস্টেড ছিল না, যেটুকু বাড়ি থেকে আমি জেনেছি। আমি ওই মেয়েটাকে দুবার সম্বর্ধনা দিয়েছি, অত্যন্ত মানে মেরিটোরিয়াস স্টুডেন্ট, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দুবারই আমার হাত থেকে পুরস্কার পেয়েছে। আমি কালকে ওর বাড়িতে গেছি। এই তো মুখ্যমন্ত্রী এসব জিনিস ওর কাছে যাবে না, বিচ্ছিন্ন হয়ে আছে। উনি প্রতীক জৈন, ইন্দ্রনীল সেন আর ভাইপোর বাইরে যেতে পারছেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।